দিল্লি গেলেন না বীরভূমের এসপি, জাতীয় মহিলা কমিশনের হাজিরা এড়ালেন এসপি। অনুব্রত মণ্ডলের ফোন কাণ্ডে তলব করা হয়। জাতীয় মহিলা কমিশনের ডাক এড়ালেন বীরভূমের পুলিশ সুপার। তার দিল্লি যাওয়ার কথা ছিল আজই, কিন্তু দিল্লি গেলেন না, হাজিরা এড়ালেন। অনুব্রত মণ্ডলের ফোন কাণ্ডে তাকে তলব করা হয়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আজ মঙ্গলবারই এসপির যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখলাম যে দিল্লি গেলেন না বীরভূমের পুলিশ সুপার। জাতীয় মহিলা কমিশনের তলবে তার যাওয়ার কথা থাকলেও তিনি হাজিরা এড়িয়ে গেলেন।
একদম দেখো সানন্দা, আজকে সেই হাজিরার ডেট ছিল 1 জুলাই, কিন্তু যেতে পারেননি পুলিশ সুপার। কিন্তু রিপোর্ট সমস্ত পাঠিয়ে দেওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। এবং সেখানে শুধুমাত্র রাজ্যের সঙ্গে জেলায় হুল উৎসব রয়েছে বলে এই তার তিনি যেতে পারেননি। কিন্তু তিনি জানিয়েছেন যে সমস্ত রিপোর্ট মহিলা কমিশনে পাঠানো হয়েছে এবং তদন্ত কোন প্রক্রিয়া রয়েছে অনুব্রত মণ্ডলের সঙ্গে বোলপুর থানার আইসি সমস্ত রিপোর্ট তিনি পাঠিয়েছেন এবং মহিলা কমিশনকে সমস্ত জানিয়েছেন। মূলত তিনি যেতে না পারার কারণটাও তিনি লিখিতভাবে জানিয়েছেন যে হুল উৎসবের জন্য তিনি যেতে পারেননি। বেশ কিছু আনুষ্ঠানিক তাকে যেতে হবে অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে তার ইনভিটেশন রয়েছে যেখানে থাকা আবশ্যক, তার জন্য তিনি যেতে পারেননি। তার ফলে তিনি রিপোর্ট সমস্ত পাঠিয়েও দিয়েছেন এবং 1 জুলাই যেহেতু তার আজকে হাজিরা ছিল দিল্লিতে, তাই যেতে না পারার কারণ তিনি জানিয়েছেন। সানন্দা।
ধন্যবাদ সুজিত। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে। দিল্লি গেলেন না বীরভূমের এসপি, জাতীয় মহিলা কমিশনের হাজিরা এড়ালেন। অনুব্রত মণ্ডলের ফোন কাণ্ডে তাকে তলব করা হয়েছিল। আজই হাজিরার কথা ছিল বীরভূমের পুলিশ সুপারের, হুল উৎসব থাকায় হাজিরা সম্ভব নয়, জাতীয় মহিলা কমিশনকে জানালেন বীরভূমের এসপি।